শুধুমাত্র একটি গাছের ফল খেতে আল্লাহ আদম আলাইহিস সালামকে নিষেধ করে দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের ধোঁকায় পড়ে আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এই ঘটনাটা কি আজকে নূতন শুনলেন না জীবনে আরো শুনেছেন? এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের কিছু ইমান আকীদার ব্যাপার জানার মতো আছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠালেন, এই বিষয়টাও আলোচনার দরকার। প্রথম কথা হলো, আদম যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেলেন, এতে আল্লাহর নিষেধ রক্ষা হলো না লঙ্ঘন হলো? লঙ্ঘন হলো। এই নিষেধ লঙ্ঘনটা কি আদমের গুনাহ ছিল কিনা, এটা একটা আলোচনার ব্যাপার, বোঝার ব্যাপার। বিষয়টা আমার মনে হয় সমাজে গভীরভাবে আলোচনা হয় না, এজন্য অনেক মুসলমানের এই প্রশ্নের জবাবটাই জানা নাই। জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াটা গুনাহ ছিল কিনা, এই ব্যাপারটা গভীরভাবে আলোচনাই হয় না। আর আলোচনা না হওয়ার কারণে ব্যাপারটা অনেকের জানা নাই। এই সুযোগে অনেকে ঘটনাকে ভুল ব্যাখ্যা করে আদমকে গুনাহগার সাব্যস্ত করে। তাহলে এই ঘটনার দ্বারা আদম গুনাহগার হলেন কিনা এটা বোঝার জন্য আরেকটা মূল কথা আমাদের প্রথম থেকে স্মরণ রাখা দরকার, সেটা হলো আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর অর্থ হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না। যারা গুনাহ করে আল্লাহ তাদেরকে নবী বানান না, আর যাদেরকে নবী বানান এরা জীবনে কোনোদিন গুনাহ করেন না। তাহলে নবীদের জন্য বেগুনাহ হওয়াটা কি এক দুইজন নবীর বেলায় ব্যতিক্রম কথা, না সকল নবীর বেলায় সার্বজনীন? সকল নবীর বেলায় সার্বজনীন। একটা সার্বজনীন মূলনীতি ঘোষণা দিয়ে আল্লাহ কোরআনে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না। এবার যান আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনা।
সেখানে গিয়া যদি আপনি আপনার ইচ্ছা মতো ব্যাখ্যাটা এভাবে করেন যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করার নামই তো গুনাহ, আর আদম তো লঙ্ঘন করলেনই, তাই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার দ্বারা আদম গুনাহগার হলেন, এভাবে যদি ব্যাখ্যা করেন, তাহলে আপনার ব্যাখ্যার দ্বারা আল্লাহর সামগ্রিক মূলনীতিটা বহাল থাকে না লঙ্ঘন হয়? এতেই প্রমাণ হয়ে গেল ব্যাখ্যাটা তোমার ভুল। এতেই প্রমাণ হয়ে গেল ব্যাখ্যাটা ভুল। আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে ভুল ব্যাখ্যা করলে আদমকে গুনাহগার সাব্যস্ত করা যায়। আরো আরো বিভিন্ন নবীর জীবনে এমন কিছু ঘটনা আছে যেগুলিকে মন গড়াভাবে ভুল ব্যাখ্যা করলে বিভিন্ন নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা যায়। কিন্তু আপনারা আমার এই পর্যন্ত যে কথাগুলি শুনলেন, বুঝে থাকলে বলুন তো, যে কোনো নবীর জীবনের যে কোনো ঘটনাকে ব্যাখ্যার মাধ্যমে তাকে গুনাহগার সাব্যস্ত করলে আল্লাহর মূলনীতিটা ঠিক থাকে না লঙ্ঘন হয়? সুতরাং যত নবীর জীবনের যত ঘটনাকে ব্যাখ্যা করে যত লোকে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, সবগুলি হলো ভ্রান্ত ব্যাখ্যা। এই ব্যাখ্যাগুলি আল্লাহর মূলনীতির সাথে সাংঘর্ষিক। আপাতত আমরা এতটুকু মনে রাখি, যে কোনো নবীর জীবনের কোনো ঘটনাকে যেভাবে ব্যাখ্যা করলে নবী গুনাহগার সাব্যস্ত হন, এই ব্যাখ্যা আল্লাহর মূলনীতির সাথে সাংঘর্ষিক, আল্লাহর মূলনীতির সাথে সাংঘর্ষিক, তাই এমন ব্যাখ্যা ভুল। তারপরে আমরা একটু বোঝার চেষ্টা করি, এই রকম ভুল ব্যাখ্যার মাধ্যমে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার এই ভ্রান্ত ব্যাখ্যা মুসলমান সমাজে প্রবেশ করলো কোন রাস্তা দিয়া, কোন পথে মুসলমান সমাজে এমন ভ্রান্ত ব্যাখ্যা প্রবেশ করল? মুসলমানদের মধ্যে কেউ এরকম ভ্রান্ত ব্যাখ্যাকারী ছিল না, আজও সত্যিকারের মুসলমানদের মধ্যে কেউ এমন ভ্রান্ত ব্যাখ্যাকারী নাই। এইরকম ভ্রান্ত ব্যাখ্যার সূত্রপাত করেছিল সর্বপ্রথম খ্রিস্টানেরা। কোন নবীর জীবনের কোন ঘটনাকে কেন্দ্র করে ব্যাখ্যা করে তাকে গুনাহগার সাব্যস্ত করার এই ভ্রান্ত মতবাদ মুসলমানদের নয়, এটা খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা।
এবার খ্রিস্টানদের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। খ্রিস্টানদের লিখিত একটা বাংলা বই আছে, বাংলাদেশের খ্রিস্টানেরা লিখেছে। এই বইটার নাম হলো কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। শব্দগুলি দেখে আপনারা মনে করবেন না এটা কোনো মুসলমান আলেমের লেখা। এই শব্দগুলি, কোরআন শব্দটা, বেহেশত শব্দটা ব্যবহারই করেছে এরা সাধারণ মুসলমানকে দুঃখা দেওয়ার জন্য, যেন সাধারণ মুসলমান শব্দগুলি দেখে কল্পনাও করতে না পারে যে এটা কোনো খ্রিস্টানের লেখা বই। আসলে এটা খ্রিস্টানের লেখা বই। খ্রিস্টানদের লিখিত বই কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইয়ে লিখেছে প্রথম মানুষ আদম প্রথম গুনাহগার। কি ছিল আদমের গুনাহ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুনাহ। তারপরে সেই বইয়ে আরো লেখে, এই গুনাহগার আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছেন সমস্ত নবী জন্মগত গুনাহগার। এদের গুনাহ কি? গুনাহগার আদমের বংশে জন্ম হওয়াটাই এদের গুনাহ। গুনাহগার আদমের বংশে জন্ম হওয়াটাই এদের গুনাহ। বলুন তো আপনারা, কেউ কি জন্ম নিজের ইচ্ছায় হয় না আল্লাহর ইচ্ছায়? তাহলে জন্ম হওয়া যদি গুনাহ হয়, তাহলে এই গুনাহ বান্দার হয় কিভাবে? এই গুনাহ তো আল্লাহর হয়। তারপরে লেখে, যেহেতু গুনাহগার আদমের বংশে নবী জন্ম হলে তিনি জন্মগত গুনাহগার হন, তাই আল্লাহ একজন নবীকে বেগুনাহ বানাবার জন্য আর আদমের বংশে জন্ম না দিয়া আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। শুধু ঈসা আলাইহিস সালাম আল্লাহর ঔরসে জন্ম হওয়ার কারণে বেগুনাহ, আর যত নবী আদমের বংশে জন্মগ্রহণ করেছেন সমস্ত নবী গুনাহগার। এই বইয়ের ধর্মের নামে এইরকম আরো অনেক গাঁজাখুরি কথা লেখা আছে, আমি আর সেদিকে যাই না। এই বইয়ের প্রথম কথাটাই হলো প্রথম মানুষ আদম প্রথম গুনাহগার। দলিল হলো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুনাহ। এবার বলুন, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে গুনাহ হিসাবে আখ্যা দেওয়া, আখ্যায়িত করা, এটা কি মুসলমানদের না খ্রিস্টানদের? এটা মুসলমানের মতবাদ নয়, এটা খ্রিস্টানের মতবাদ।
কাজেই মুসলমান সমাজে যারা যারা নবীগণকে, নবীগণের জীবনের কোনো না কোনো ঘটনাকে এভাবে ভুল ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে, এরা জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এরা মুসলমান সমাজে খ্রিস্টানের মতবাদ প্রচার করার দালালি করে। তাই আমাদের আবার বুঝে নেওয়া দরকার, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার শুদ্ধ ব্যাখ্যাটা কি? ভুল ব্যাখ্যায় তো আদম গুনাহগার সাব্যস্ত হয়। জান্নাতে আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে ভুল ব্যাখ্যা করলে খ্রিস্টানদের মতো আদম গুনাহগার সাব্যস্ত হন। শুদ্ধ ব্যাখ্যার দ্বারা তো গুনাহগার সাব্যস্ত হন না। তাহলে সেই শুদ্ধ ব্যাখ্যাটা কি? শুদ্ধ ব্যাখ্যাটা হলো, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে। দুনিয়াতে আসার আগেও কোনো কাজে সওয়াব গুনাহ নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে পরেও কোনো কাজে সওয়াবও নাই, গুনাহও নাই। দুনিয়ার জীবনে আপনাদের উপর দৈনিক 5 বেলা নামাজ পড়া ফরজ, না পড়লে গুনাহ। ঠিক আছে কথা? এবার বলেন তো, আপনারা দুনিয়াতে আসার আগেও 5 বেলা নামাজ পড়েছিলেন, গুনাহগার হয়েছেন কেন? 5 বেলা নামাজ তো ফরজ, পড়লেন না, গুনাহগার হইলেন না কেন? গুনার সম্পর্ক দুনিয়ার জীবনের সাথে, দুনিয়ার আগের জীবনের সাথেও গুনার কোনো সম্পর্ক নাই, দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরের জীবনের সাথেও গুনার কোনো সম্পর্ক নাই। আপনাদের পূর্বপুরুষ যারা আজীবন নামাজ পড়তেন, মারা গেছেন 10 বছর, 20 বছর, 50 বছর আগে, এরা কি দাফন করার পরেও 5 বেলা নামাজ পড়েন? গুনাহ হয় কেন? দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরের জীবনের সাথেও গুনার কোনো সম্পর্ক নাই, দুনিয়াতে আসার আগের জীবনের সাথেও গুনার কোনো সম্পর্ক নাই। এবার বলুন, আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন দুনিয়াতে আসার পরের জীবনে না আগের জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যাটা গ্রহণ করলে আল্লাহর মূলনীতিটা ঠিক থাকে। বুঝতে পারছেন? এটাই কথার প্রমাণ যে ব্যাখ্যাটা সহি, এই ব্যাখ্যার দ্বারা আল্লাহর মূলনীতি ঠিক থাকে। কাজেই আমাদের সমাজে আদম আলাইহিস সালামের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে যারা অপব্যাখ্যা করে, ভ্রান্ত ব্যাখ্যা করে, মন গড়া ব্যাখ্যা করে, এভাবে বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, এদের মতবাদ মুসলমানি মতবাদ নয়, এরা মুসলমান সমাজে খ্রিস্টানি মতবাদ চালু করার এজেন্ডা বাস্তবায়নের চেষ্টায় আছে।
গেল একটা বিষয়ের আলোচনা, যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া আদমের গুনাহ ছিল না। এই কথাটা পরিষ্কার বুঝলেন তো? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া আদমের গুনাহ ছিল না, কিন্তু এটাকে কেন্দ্র করে আল্লাহ আদমকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠালেন। এই ঘটনাকে কেন্দ্র করে যদিও এর দ্বারা গুনাহ হয়নি, কিন্তু দুনিয়াতে আসার ব্যবস্থা হয়েছে। গুনাহ হয়নি, কিন্তু দুনিয়াতে আসার ব্যবস্থা হয়েছে। তাই এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ আদম হাওয়া দুজনকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠালেন। পাঠাবার সময় বলে দিলেন, ইহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, আমি বললাম তোমরা সবাই এখান থেকে পৃথিবীতে চলে যাও, যাবে তোমরা পৃথিবীতে কিছুদিনের জন্য। পৃথিবীর সেই কিছুদিনের জীবন কোন পথে যাপন করলে আবার তোমরা চিরকালের জন্য জান্নাতে ফিরে আসতে পারবে, সেই পথ তোমাদেরকে প্রদর্শন করব আমি আল্লাহ নিজ দায়িত্বে। তোমরা দুনিয়াতে যাইবা কিছুদিনের জন্য আর ফিরে জান্নাতে আসবা চিরকালের জন্য। এবং কিছুদিনের জন্য দুনিয়াতে গেলে চিরকালের জন্য জান্নাতে ফিরে আসার পরটা আমি আল্লাহ নিজ দায়িত্বে তোমাদেরকে দেখাইয়া দেব। জান্নাত থেকে বের হয়ে পৃথিবীর কষ্টময় জীবনে এর দিকে আসা মানুষের মনে চাইতো না। বলেন, জান্নাতি জীবন সুখের না দুনিয়ার জীবন সুখের? যে সুখের জীবন ছেড়ে কষ্টের জীবনের দিকে আসতে মানুষের মন চাইতো না, আসতে ইচ্ছা করতো না। কিন্তু আল্লাহ সাথে সাথে একটা চূড়ান্ত সুসংবাদ দিয়া দিলেন। ওই সুসংবাদে তার মনটা প্রফুল্ল হয়ে গেছে এবং কষ্টের দুনিয়া, কিছুদিনের দুনিয়ার কষ্টের জীবন হাসি মুখে বরণ করে নিয়েছে। কথাটা বোঝাবার জন্য আপনাদেরকে আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন একটা ফকির ভিখারি আপনার কাছে এসে 10 টাকা ভিক্ষা চাইল, তখন আপনার কাছে 1 টাকাও নাই।
আপনার পকেটে যখন 1 টাকাও নাই, তখন ভিখারি আপনার কাছে 10 টাকা ভিক্ষা চায়, দিতে পারবেন? যদি বলেন আমার কাছে এখন টাকা নাই, তাহলে কি সে খুশি হবে না মনে দুঃখ পাবে? কিন্তু এই মুহূর্তে আমার কাছে 1 টাকাও নাই, তোমাকে দিতে পারলাম না, তবে আগামীকাল এই সময়ে আসবা, তোমাকে 10,000 টাকা দেব, এটা সাথে সাথে বলে দিলে 10 টাকা না পাওয়ার দুঃখটা মনে থাকবে না 10,000 টাকার সুসংবাদে অন্তরাত্মা খুশি হয়ে যাবে? এইরকম একটা কাজ করছেন আল্লাহ এখানে। আল্লাহ বললেন কিছুদিনের জন্য জান্নাতে যাও, চিরকালের জন্য ফিরে আসার ব্যবস্থা আমি করে দেব। ওই কিছুদিনের জন্য জান্নাতে যাও কথার কারণে মনে যে দুঃখ পাওয়ার কথা ছিল এটা ভুলে গেল, চিরকালের জন্য জান্নাতে ফিরে আসার রাস্তা আল্লাহ দেখাই দিবেন ওই সুসংবাদের দ্বারা। আল্লাহর কৌশল বুঝে থাকলে বলেন আল্লাহ বান্দার প্রতি কতটুকু দয়াবান। সেদিন যে আল্লাহ ওয়াদা করেছিলেন তোমাদেরকে চিরকালের জন্য জান্নাতে ফিরে আসার রাস্তাটা আমি দেখাইয়া দেব, এই ওয়াদাটা আল্লাহ দুনিয়ার মানুষের সাথে দুই ভাবে রক্ষা করেছেন। দুই পদ্ধতিতে আল্লাহর সেই ওয়াদা তিনি পুরা করেছেন। একটা পদ্ধতির নাম কিতাবুল্লাহ আর একটা পদ্ধতির নাম রিজালুল্লাহ। শতাধিক আসমানি কিতাব নাজিল করে কিতাবে লিখে দিয়েছেন যে এই হইল তোমার চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ। আসমানি কিতাবগুলিতে আল্লাহ লিখে দিয়েছেন এই হইল তোমার চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ। কিতাবটা বুঝাবার জন্য লক্ষাধিক নবী রসুল পাঠিয়েছে। নবী রসুলগণ আল্লাহর কিতাবের ব্যাখ্যা বুঝাইয়া দিছেন এবং জান্নাতে যাও, চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ হাতে কলমে দেখাইয়া দিছেন। বুঝে থাকলে বলুন তো আল্লাহর সেই দিনকার ওয়াদা কতভাবে পুরা করেছেন? দুইভাবে, আসমানি কিতাব নাজিলের মাধ্যমে আর নবী রসুল পাঠাবার মাধ্যমে। কতভাবে? দুইভাবে। এর মধ্যে সর্বশেষ আসমানি কিতাব, এটাই সমস্ত আসমানি কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ হওয়ার যত কারণ আছে এর মধ্যে একটা কারণ হইল পূর্ববর্তী আসমানি সমস্ত আসমানি কিতাবে যত হেদায়েতের কথা ছিল সবগুলি আল্লাহ সমষ্টিগতভাবে একত্রিতভাবে আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন।
এই কথাটা বুঝে থাকলে বলেন, তাওরাত কিতাব শ্রেষ্ঠ না কোরআন শ্রেষ্ঠ? ইনজিল শ্রেষ্ঠ না কোরআন শ্রেষ্ঠ? জাবুর শ্রেষ্ঠ না কোরআন শ্রেষ্ঠ? জাবুরে হেদায়েতের যা কিছু ছিল সবগুলি কোরআনে আছে, তাওরাতে হেদায়েতের যা ছিল সবটুকু কোরআনে আছে, ইনজিলে হেদায়েতের যা কিছু ছিল সবটুকু কোরআনে আছে। এই হলো কোরআন শ্রেষ্ঠ আসমানি কিতাব হওয়ার কারণ। সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন আল্লাহ সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছে। নবীগণের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আসমানি কিতাবগুলির মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। এই কোরআনে আল্লাহ দুনিয়ার মানুষকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার যে পথ প্রদর্শন করেছেন, পথটার নাম দিয়েছেন সিরাতে মুস্তাকিম। দুনিয়ার মানুষকে জান্নাত চিরকালের জন্য জান্নাতে যাওয়ার যে পথ আল্লাহ দেখাইছেন, সেই পথটার নাম দিয়েছেন কোরআনে কি? সিরাতে মুস্তাকিম। তাই আল্লাহ বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। এই কোরআনের বর্ণিত পথ তোমাদের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। এই হলো সিরাতে মুস্তাকিমের অর্থ। সিরাতে মুস্তাকিম কথার অর্থই হলো সোজা পথ। এতক্ষণের কথা যারা বুঝেছেন, বলুন তো কোথায় যাওয়ার সোজা পথ? জান্নাতে যাওয়ার সোজা পথ। কাদের জন্য? দুনিয়ার মানুষগুলির জন্য। দুনিয়ার মানুষের জন্য জান্নাতে যাওয়ার যে পথ আল্লাহ প্রদর্শন করেছেন লক্ষাধিক নবী রসুলের মাধ্যমে, শতাধিক আসমানি কিতাবের মাধ্যমে, এই পথটাকে আল্লাহ কোরআনের ভাষায় নাম দিয়েছেন সিরাতে মুস্তাকিম। এই সিরাতে মুস্তাকিম বা সোজা পথের তফসির বা ব্যাখ্যা আছে সর্বমোট 7টা। বুঝে থাকলে বলেন তো, সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা আছে কটা? 7টা। এক নম্বর ব্যাখ্যা হলো ইসলাম ধর্মের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ।
2 নম্বর ব্যাখ্যা হলো কোরআনের বর্ণিত পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। 3 নম্বর ব্যাখ্যা হলো নবীগণের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। 4 নম্বর ব্যাখ্যা হলো সিদ্দিকগণের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। 5 নম্বর ব্যাখ্যা হলো শহীদগণের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। 6 নম্বর ব্যাখ্যা হলো সালেহগণের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। 7 নম্বর ব্যাখ্যা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। এই 7টা ব্যাখ্যার বিশ্লেষণ আছে স্বতন্ত্র, পৃথক পৃথক। ইসলাম কাকে বলে তার একটা আলাদা বিশ্লেষণ আছে, কোরআন কাকে বলে তার আলাদা বিশ্লেষণ আছে, নবীগণ কাদেরকে বলে আলাদা বিশ্লেষণ আছে, সিদ্দিকগণ কাদেরকে বলে আলাদা বিশ্লেষণ আছে, শহীদগণ কাদেরকে বলে, সালেহগণ কাদেরকে বলে আলাদা বিশ্লেষণ আছে। প্রত্যেকটা ব্যাখ্যারই স্বতন্ত্র বিশ্লেষণ আছে, যা আলোচনা করার জন্য দীর্ঘ সময়ের দরকার। একদিনে সব কথা আলোচনা করা যায় না।